আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের বাসায় মজাদার একটা নাস্তা বানানো হয়েছে। কি নাস্তা আমি নাম বলবো না, চলো তোমাদেরকে দেখাই আগে। এগুলা কি চিনছো? তেলের পিঠা। এগুলা আজকে বানানো হয়েছে গুড় দিয়ে, খেজুরের গুড়, চিনি, তারপর চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে, খাইতেও ইয়ামি হবে। যদিও আমি এখনও খাই নাই, জাস্ট বানানো হয়েছে, খাবো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তেলে পিঠা খাবো, খায়া দেখি কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলছি। বিসমিল্লাহ। রান্না করে খাইতেছি, তোমরা দেখো। মশলা মজা হয়েছে, মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে, অনেক মজা। পিঠাটা আসলে অনেক মজা ছিল, তোমরা তো খাও না তাই বুঝতে পারো না, সত্যি অনেক মজা ছিল। আর আমাদের বাসায় কিছু লোক আছে যারা মানে বেশি মিষ্টি খেতে পছন্দ করে। আমিও এতটা মিষ্টি খেতে পছন্দ করি না, আমার বোন মানে ভাই সবাই অনেক বেশি পছন্দ করে, আমরা তো করি না, একটু কম। তবে আমার জন্য ভালো ছিল পিঠাটা, মানে আমি যতটুকু মানে মিষ্টি পছন্দ করি ঠিক ততটুকুই হয়েছে, ভালো লাগছে। বুড়ি, তুমি কি খাও?
পিঠা।
কি পিঠা?
এটা পিঠা খাই।
নাম কি বলো? পিঠার নাম কি বলো?
পিঠা আছে খাচ্ছি।
খাচ্ছি, পিঠা আছে খাচ্ছি। পিঠার নাম বলো। তুমি দি নাকে মুখে সব জায়গায় তেল ভরে ফেলছো পিঠা খাইতে খাইতে। এটার নাম হচ্ছে তেলের পিঠা। তেলের পিঠা মজা, পিঠা মজা। নানু নানু বানাইছে, নানুকে thank you বলো। খাওয়া শেষ হয়েছে তোমার হাদিয়া? একটা আছে, একটা বলবে, একটা না বলবো আর অল্প একটু আছে। তো আজকে আমাদের সকালে নাস্তা এবং দুপুরে রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আর আমি এখন খেয়ে নিব, রান্না তো হয়ে গেছে। তো দেখাবো তোমাদেরকে কী কী রান্না হয়েছে আজকে। এখন খাবো আমি, আর একটু বাহিরে যাবো, সেজন্য তাড়াতাড়ি খেয়ে নেব।
তো চলো দেখাই কী রান্না হয়েছে। তো আমি ওইদিকে পিঠা খাচ্ছিলাম, আর এদিকে ভাবি রান্না শেষ করে ফেলছে দুপুরে। তো এখানে ডিম রান্না করছে, ডিম বোনা। আজকে দুপুরের জন্য ডিম বোনা হয়েছে। তারপর এই যে টমেটো টক রান্না হয়েছে, আর শিম তরকারি রান্না হয়েছে। আর এই হচ্ছে শিম, পুঁটি শুটকি দিয়ে শিম রান্না হয়েছে। আর আমাদের বাসায় সবাই মানে পুঁটি শুটকি দিয়ে শিম রান্না করলে অনেক বেশি পছন্দ করে। তো রান্নাগুলো তো অনেক সুন্দর হয়েছে, খায়া দেখতে হবে কেমন হয়েছে। প্রথমে আমি শিম তরকারি দিয়ে খাবো, সেজন্য একটু শিম নিয়ে নিই, বিসমিল্লাহ। আর ওইদিকে হাদিয়া নীল বাবা কাপড় ধুইতেছে, তো নীল বাবার সাথে ছাদে চলে গেছে। এখন যাইয়া দেখবো খাওয়ার পর ও কী করে। পুঁটি শুটকি দিয়ে অনেক মজার একটা শুটকি রান্না। তো খেয়ে দেখি কেমন হয়েছে সিমটা। বিসমিল্লাহ। শুটকিটা অনেক মজা হয়েছে। এখন ডিম নিয়ে দেখি, বিসমিল্লাহ। একটু ঝোল নিই, কারণ ডিমের ঝোলটা অনেক ভালো লাগে আমার কাছে। না মাশাআল্লাহ, আজকের রান্নাগুলো সবগুলোই মজা হয়েছে। আর ঈশা পাখির গাড়ি, হাদিয়া শব্দ করলে সমস্যা, লুকায় রাখি। হাদিয়া একটু পর পর এসে মিউজিক বাজায় দেয়। তো খাওয়া শেষ, তোমাদেরকে তো বলছিলাম যে হাদিয়া ছাদে চলে গেছে নীল পাপার সাথে। নীল পাপা কাজ করতেছে, আর ওইদিকে তোমরা দেখে নাও কি করতেছে। তোমাকে এত কাজ করতে কে বলছে বলো?
চলো আমি তুই লাই।
আচ্ছা, হাদিয়া মাশাআল্লাহ কত কাজ করে।
আমি তুই
হাদিয়া নীলু আন্টির সাথে কত কাজ করে।
তুই লাই।
হ্যাঁ,
আমি তুই
জামা টামা সব ভিজা যাবো।
তুমি আন্টির সাথে প্রতিদিন কাজ করতে আসো ছাদে? হ্যাঁ,
পিঠা।
ভিজা
আর রোজলা নাই গো, কাপড় দিলে রোজলা নাই, পানি দিতে পাগল, রোজলা নাই, পানি লাগা থাকবে।
এর কাপড় ধুয়ে দিচ্ছে আন্টি। হ্যাঁ, কত সুন্দর। বারবার এত কাজ করা লাগবে না তো। থাক নিলে বাবা, আপনি কাজ করবেন না, সব কাজ হাদিয়া করবে।
ওদের রোজলা না মন করবো আহে গো বাচ্চা না ব্যথা পাইছাও? ওই যে ব্যথা পাইছে
আসো আসো আজ আসো। কয়টা আছে গণ তো? একটা, আর বাকিগুলা?
এইটা।
তো ছাদে আসছি, কাঁচামরিচ মানে এগুলো কাঁচামরিচই ছিল, লাল হয়ে গেছিলো, সেগুলো বেছে নিছি, এখন রোদে দিছি, শুকাই নিব সেজন্য। এই চালগুলো হচ্ছে ভাতের, ভাত ছিল গতকালকে, তারপরে এগুলো রোদে দিছি, রোদে একদম দেখো চাল হয়ে গেছে, ভাতের চাল। এগুলো আমরা বাজবো, অনেক মজা আছে কিন্তু খাইতে। তো হাদের খেলাধুলা শেষ, আর নীল পাপা দইয়া পরিষ্কার করে দিচ্ছে, দেখো এগুলা শুকাতে দিচ্ছে এখন, তার একটু শুকালে নিয়ে যাব, তারপর একটু বাইরে যাব। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।